ইয়া আল্লাহ, এশার নামাজ গেল, আমি সব দিকে কইলাম না কালকে যে কুরবানি এগো করবার লাগে, ও ভুল হয়ে গেছে। আচ্ছা ফোন দিই এখন ইমাম সাহেব, ইমাম সাহেবের নম্বর।
জি জি, মতল্লি সাহেব ফোন করছেন উনি। আসসালামু আলাইকুম মতল্লি সাহেব।
ওয়ালাইকুম সালাম ইমাম সাহেব, ভালো আছেন নি?
জি মতল্লি সাহেব, আলহামদুলিল্লাহ। আপনি কিতা করেন, আছেন বালা?
আছি আলহামদুলিল্লাহ। আমি ভুলে গেছিলাম এশার নামাজ তোমার লগে বিরতাম বিরতাম কইয়া আর গোফে গোফে আইছি বাড়াইয়া।
জি কইন চাইন কইন চাইন মতল্লি সাহেব, কিতা দরকার?
ওই প্রতি বছর তো আমার বাড়ি কুরবানি করুন না ইয়া, তো এবারও চাইলাম যে জমাত বাদে আমার বাড়ি আইতা, আমার গরুটা কুরবানি করে যাইতা।
জমাত বাদে আপনার বাড়ি আইতাম।
হয় হয়, এবার মিস করেন না জানো।
আচ্ছা মতল্লি সাহেব, আপনি কইছেন আর আমি তো মিস করবো কিলা, ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইলে আইমু ইনশাল্লাহ।
আচ্ছা খুশি হইলাম।
জি আচ্ছা, জি আচ্ছা মতল্লি সাহেব, ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইলে ইনশাল্লাহ সকালে আইমু আপনার বাড়ি।
আচ্ছা আইলে খুশি হইম, তারা কি দেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওকে, ওয়ালাইকুম সালাম।
ফোন তো রাখতে রাখতে তো লাগে, তো লাগে কেশিয়ার সাহেব ফোন করেছে। আসসালামু আলাইকুম কেশিয়ার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব, ঘুমাই গেছেন নি না হজাগ হইছেন?
জি না জি না, ঘুমাইছি না ইনশাল্লাহ, হজাগ আছি। কইন চাইন কেশিয়ার সাহেব, কিতার লাগে কইন?
ইয়া আল্লাহ ইমাম সাহেব, আপনারে আমি কইতাম বলি গেছি, আইবার সময়ও মতল্লি সাহেবের লগে মাতি মাতি আইলাম বারোইয়া আমি। এ খাই কোনো আমার বাইয়ে নাই রে বা লন্ডন থাকি দেশ সাড়ে তিনটার সময় এলাম বা। এখন সমস্যা হয়ে গেছে, আপনি সকালে ইয়া আমার গরুটারে ফয়লা জবা করতে হইবা।
আপনার গরু ফয়লা জব করতাম হইব।
জি হয় জি হয়।
তো বেড়া লাগাইছেন কেশিয়ার সাহেব। ওই একটু আগে খালি মতল্লি সাহেবের কাছে ফোনটা রাখছি, খালি মতল্লি সাহেব ফোন কইরা কইরা ফয়লেও তাইনোর বাড়ি গিয়ে ফেলাইতাম হইব কি আপনার গরু।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইমাম সাহেব, আপনি মতল্লি সাহেবের লগে ফোন একটা ফোন দিয়া নাইনি, আপনি মাতুক এখানে তো হোক আমার বাদি জব করিয়া ওখানে বাইকটা দিয়া উয়া রান্দা বইয়া বাদে আমি যাইতাম বইয়া এয়ারপোর্ট তারা আনার লাগি। এখন আপনি যদি আইন তারার বাড়িতে গিয়া জব করিয়া যদি আমার বাড়ি আইনতে আমার দেরি হয়ে যাব ইমাম সাহেব, আপনি একটু দেখো আমার লাগি।
আমি বুঝতাম পারছি ক্যাশিয়ার সাহেব, আপনার এই অসুবিধাটা আমি বুঝতাম পারছি, যেখানে আপনি কয়রা এখানে আমি বুঝতাম পারছি, বাট উনি তো, আমি তো মেসাব মানুষ, আমি তো দান্দা বান্দা করতে পারতাম না ক্যাশিয়ার সাহেব, বুঝছেন না কথা? মানে যদি মতল্লি সাহেবের বাড়ি যাই না আপনার বাড়ি যাই কিন্তু তো মানে মতল্লি সাহেব ওই যেভাবে বেজার হইয়ে ওই মেসাবে মিশা মাতিল।
ঠিক আছে, আপনার আপনার কথা আমি বুঝলাম, আপনি একটু বুঝাইয়া কইবা, মতল্লি সাহেবরে বুঝাইয়া কইবা যে কাশিয়া সাহেব
আচ্ছা দেখি দেখি মতল্লি সাহেবের লগে আলাপ করমু, কইরা দেখুন ইনশাল্লাহ, যদি তাই মানিলে আইতে তো আর আপনার বাড়ি আইমুন ইনশাল্লাহ সকালে।
আমারে জানাই যেন একটা ফোন দিয়া জরুরি।
আচ্ছা আচ্ছা ক্যাশিয়ার সাহেব,
ও ও ওকে ইমাম সাহেব, আর ভালো থাকুক, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এক বিপদও করলাম, এমনি করলা মতল্লি সাহেব ফোন, মতল্লি সাহেব ফোন হইরা কইলা সাড়ে সাতটার সময় দেখে থাইনের বাড়িতে। অনেক করিলা তোমার এমনি ক্যাশিয়ার সাহেব ফোন, মানে ক্যাশিয়ার সাহেব কইরা সাড়ে সাতটা থাইনের বাড়ি দিতাম কি আমি এক ইমাম ট্যাক্সি লাগে কেন মাঝে, মানে এই মতল্লির বাড়ি গেলে ক্যাশিয়ার বেজার, আর ক্যাশিয়ারের বাড়ি গেলে মতল্লি বেজার, মানে ইমাম সব কম যাইতা। আমি তো বহুত বড় বিপদও পড়ে গেছি লাগে অনেক। হ্যাঁ, যে সময় কুরবানি গা দিমু ঠিকও, এই কয়েক বছর ধরে তো তারা এলাকাতে আসি দিলাম, একটা বছর না দিলাম মতল্লি একটা হাদিয়া, না দিলা কেশিয়ার একটা হাদিয়া কুরবানির। খালি মেসাবজি রান্ধ হইলে খাইলি মানে আপনার এখন হরুম না ইয়ে খাইলেন কেন, অতটুকু আর কিছু নাই। তে এবলা মেসাবরে যে কিতা দেওয়া লাগে, কিতা পাইপো মেসাবর, তাও কি আল্লাহ তাকে না। হায় রে দুনিয়ার মানুষ খালি যার স্বার্থত মানুষ খালি আসেন, খার কোনটাত কিতা দেওয়া লাগবো এগুলো কেউ দেখাত নাই। কিতা করবো মানে আমি মেসা বইয়া তো ঠেকছি, আমার তো মানে কিতা করবো, আমি তো দুই মধ্যে তো যাইতে পারতাম না, এনে যাইমু একজনের বাড়ি কিবা আরেকজনের বাড়ি যাইমু, এছাড়া কিতা করবো আর। ইয়া আল্লাহ, অনেক দেখি করিচ্ছেন উত্তরগার এই তোমার এই চাচাই করিচ্ছেন বা। আসসালামু আলাইকুম চাচাজি। জি জি চাচাজি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? জি জি আলহামদুলিল্লাহ, আপনি যারা দোয়া করছেন চাচাজি। জি সাড়ে সাতটাতে আপনার বাড়ি। আল্লাহর হস্তে মাফ চাই চাচাজি, আল্লাহর হস্তে মাফ চাই। এমনি ক্যাশিয়ার সাহেব ফোন করছেন, মতল্লি সাহেব ফোন করছেন, সাড়ে সাতটা যাইবার লাগে। মানে আমি এক মেসাব কম দিয়ে যাইব আমি এই এক লগে, আমার আল্লাহর হস্তে মাফ করুক, আমি এরার বাড়ি শেষ কইরে আপনার বাড়ি আইতে পারবো, ও কথা আমি আপনার আইতে পারবো। আমি ইমাম সাহেব মানুষ, আমি মিশা মারতাম নাই। জি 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 তারারে কইলিছি কইলিছি দাদাজি, আপনি বেজারেন না জানো। তারার গরু খাইতে আপনার বাড়ি আইমুন ইনশাল্লাহ, তারা ওগুন আগে তো বকইরা আপনার বাড়ি পৌঁছাম ইনশাল্লাহ। না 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 লাঞ্চও মতল্লির বাড়ি খাওয়া লাগবো। জি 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 স্যার, বেজারেন না জানো। আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম। ও দেখো মনে করিল্লা উত্তরগাঁর এই উত্তর দ্বারের যে চাচা তাইন করিল্লা তাইনের বাড়ি দিতাম কি। হ্যাঁ, তাহলে আমি যদি গরু খাটতে গরু জব করতে করতে আমার রাস্তা দিন যাই কেন, মতল্লি আর কেশিয়ারে কইলা ইমাম সাহেব নমাজ পড়াইয়া আপনি আপনার জানি কেন ছুটিত, মানে ইনো গরু জব করতে করতে লাগে তো রাস্তা দিন যাইব। এটা আমার পরিবারের লয়ে আমি কোন সময় গিয়ার সময় দিতাম তারা দেখে। হ্যাঁ, ইকান কেউ দেখে না বলে বা মেসাবি করে এবারটা যাইতো আরোগ্য বেটারে আগে লাই দিবি দেখান তা ইতার লাগি কেউ দেখবা এই সময় আগে নাই। না না মেসাবি আগে নমাজ খানতা পড়াই আইতো। কিতা করবো আমরা তো ঠেকছি, আমরা কিছু করার নাই তো, মেসাব বকল তোর কিছু কইবারও জায়গা নাই, সইবারও জায়গা নাই, কিতা করবো? আল্লাহ মালিক, আল্লাহ সাহায্য করতা, এছাড়া তোর কিছু করার নাই।